আজকে এমন একটি জায়গায় এসেছিলাম যা দেখলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। জায়গাটা সত্যি আপনার দেখলে অবাস্তব মনে হবে। চলুন দেখাই কেমন জায়গা। অ্যাকচুয়ালি ল্যাটেরাইট মাটি সমৃদ্ধ এরিয়া, সেখানে প্রকৃতির ক্ষয়কাজ, সেই সঙ্গে মানুষের বর্তমান সময়ের যে অবিবেচনাপ্রসূত কাজকর্মের জন্য কেমনভাবে মাটির ক্ষয়গুলো হয়েছে আর সেখানে এই মাটির যে স্ট্রাকচার বা অবয়ব কেমন হয়েছে আপনারা দেখতে পাবেন। সত্যি ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে দেখুন, চতুর্দিকটাতে এমন ধরনের সব বোল্ডারগুলো পড়ে রয়েছে। এই যে বোল্ডারগুলো দেখতে পাচ্ছেন, ওই একটি বোল্ডার দেখুন, এই যে। তো আপনারা অবাক হয়ে যাবেন, যেদিকেই তাকাবেন এমন ধরনের বোল্ডার বা স্ট্রাকচারগুলো পড়ে রয়েছে। ল্যাটের ল্যাটেরাইট মাটি সমৃদ্ধ। আমরা অনেক সময় বইয়ে পড়ে থাকি যে ল্যাটেরাইট মাটিতে অনেক সময় হানিকাম টাইপ অর্থাৎ মৌচাকের ন্যায় গর্তগুলো দেখা যায়। এই যে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে স্ট্রাকচারটা হয়েছে। সাইড বরাবর প্রকৃতির ক্ষয়কাজ, বৃষ্টির ক্ষয়কাজ, বৃষ্টির জলধারার দ্বারা বায়ুর আঘাতে, সেই সঙ্গে মানুষের কার্যকলাপের জন্য এই ধরনের মাটিগুলো সাইড থেকে ক্ষয় পেয়ে পেয়ে বর্তমান সময়ে এমন অবস্থা রয়েছে। এই যে একটা আপনারা বোল্ডার দেখতে পাবেন, দেখুন কত সুন্দর দণ্ডায়মান। আমরা অনেক সময় বইয়ে পড়ে থাকি বায়ুর ক্ষয়কাজ, যেখানে মরুভূমি অঞ্চলে কঠিন শিলা কোমল শিলার উপস্থিতি হেতু উপর নিচে কোমল শিলাগুলো ক্ষয় পায় আর কঠিন শিলাগুলো ক্ষয় প্রতিরোধী হয়ে দাঁড়িয়ে থাকে। ওপরটা অনেক সময় ব্যাঙের ছাতার মতো দেখতে হয়, নিচটা শুরু হয়। ঠিক তেমনই ভূমিরূপ, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি গৌর বা গাড়া, এগুলো হয়তো গৌর বা গাড়া নয়, কিন্তু তারই শেপ বা সাইজ নিয়ে এই ভূমিরূপগুলো দণ্ডায়মান। অর্থাৎ এই যে শিলা স্ট্রাকচারগুলো অনেকটা দেখতেই যেন ব্যাঙের ছাতার মতো বা গৌরের মতো। আমরা ভূগোল বইয়ে পড়ে থাকি। এমন একটি সুন্দর মনোরম পরিবেশ, দেখুন চতুর্দিকে এমন ধরনের শিলা স্ট্রাকচারগুলো আপনারা দেখতে পাবেন। পুরো এরিয়াটাই মোরাম মাটি সমৃদ্ধ, স্থানীয় নাম যাকে বলা হয়। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ল্যাটেরাইট মাটি। এই যে ল্যাটেরাইট মাটি, এই যে একটা স্ট্রাকচার দেখছেন, দেখুন কত সুন্দরভাবে দণ্ডায়মান। নিচ থেকে ক্ষয় পেয়েছে, নিচ থেকে ক্ষয় পেয়ে পেয়ে ওপরটা অনেকটা ছাতার ন্যায়, ব্যাঙের ছাতার ন্যায় দণ্ডায়মান হয়ে আছে। দেখুন কত সুন্দর, ওয়াও।
দেখতেই পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি মোরাম মাটি, অর্থাৎ আমরা ভূগোলে পড়েছি ল্যাটেরাইট মাটি। এই মাটি খুবই অনুর্বর হয়ে থাকে, জল ধারণ ক্ষমতা এদের তো নেই, আপনারা জানবেন। আর ঊষর প্রকৃতির, অনুর্বর, চাষবাস হয় না এই মাটিতে। দেখতেই পাচ্ছেন এই যে দেখুন, কোথাও কোথাও গাছ লাগিয়ে এই গাছগুলো হয়তো বড় হয়েছে, এই মাটিতে চাষবাস তো হয়ই না। তবে বর্তমান সময়ে হয়তো জলসেচ করে এই ধরনের মাটিতে চাষবাস হচ্ছে, বিশেষ করে তরমুজ, শসা, সেই সঙ্গে খরমুজ বা কোথাও কোথাও ধান, অর্থাৎ আউশ ধানেরও চাষ করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে এই যে লাল ল্যাটেরাইট মাটি, লাল ল্যাটেরাইট মাটি, আর তারই মধ্যিখানে মধ্যিখানে এমন ধরনের ব্যাঙের ছাতার ন্যায় স্ট্রাকচারগুলো আমরা পড়েছি যে বায়ুর কার্যের ফলে যে গৌর বা গারাব বা ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপ মাশরুম রক, এমন মাশরুম রক কোথাও যেতে হবে না, হয়তো পার্টিকুলার এরকম দেখতে হবে না, কিন্তু আপনি যদি লালগড় বা মোরামের দেশ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোই চলে আসেন, আপনারা দেখতে পাবেন চতুর্দিকে এই এমন ধরনের মোরাম শিলা পড়ে রয়েছে, আর তারই ওপর কোথাও কোথাও গাছ জন্মেছে। এই যে দেখুন, সুন্দর, অসাধারণ। তো thank you, ধন্যবাদ। এমন নতুন ধরনের আরও আমেজিং ভিডিও পেতে আমার ফেসবুক আইডিতে গিয়ে ফলো বাটনে ক্লিক করে ফলো করবেন, সেই সঙ্গে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, বাই বাই।